तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, हो जी हाँ जी, हो गई मैं तेरी दीवानी, तेरी दीवानी, तेरी दीवानी, दीवानी। Hello everyone, please join to my live. Join হয়ে যাও সবাই একটু ছটপট করে। মন ভরে যায় প্রণাম জানাই ওই রাঙা পায়ের তালে। হ্যালো, কানেরটা নিয়ে ফেলেছি, বাট আমার না ঠিক একটা ভালো লাগছে না। ঘুম পাচ্ছে প্রচন্ড পরিমাণে আজকে। ব্যাক ক্যামেরাটা অন করে রাখি, তোমরা একটু কমেন্টস করো। হ্যালো, কি সব ইমোজি আসছে, ট্রাই করি একটু। হ্যালো, যে আছো প্লিজ একটু কমেন্টে জানিও লাইভটা ক্লিয়ার কিনা। হুম, আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে, রং লেগেছে, কত খুশি দেখিনি আগে। একটা একরকম ইমোজি। হ্যালো সবাইকে, যে যে জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করে বলো লাইভটা ক্লিয়ার কিনা।
এই দুটো চোখ। হ্যালো এভরিওয়ান, কি সব বিকট বিকট জিনিসপত্র। তাতে যাবার কি আসবে? Not bad. তোমরা দেখো গো আসিয়া। কেউ কি কমেন্টস করবে তোমরা, না করবে না? ও ঘুম পাচ্ছে প্রচন্ড পরিমাণে। না, তোমরা কেউ কমেন্ট করো, আমি এভাবেই অন করে রাখছি ক্যামেরাটা। কমেন্টস করো। কেউ তো একজন কমেন্ট করো, নাকি দেখা যাচ্ছে না শোনা যাচ্ছে না, কিছু একটা বলো। শুরু বাবু হ্যালো। চশমাটা খোলা, হ্যাঁ একটু মেসেজটা পড়তে প্রবলেম হলেও হতে পারে, টাইম লাগবে আর কি। ঠিক আছে, একটু কমেন্ট করো সবাই, লাইভটা ক্লিয়ার কিনা।
এভাবে কথা বলবো নাকি নর্মাল সামনের ক্যামেরা অন করবো বলো? কানটা প্রচন্ড যন্ত্রণা করছে। হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি। কিশোরী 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 কিশোরী। हेलो সবাইকে, सभी को हैप्पी दिवाली। कौन कौन लाइव ज्वाइन किया है प्लीज़ कमेंट करो, लाइव क्लियर है या नहीं और ठीक से सुनाई दे रहा है या नहीं। कौन कहाँ से ये लाइव देख रहे हो बताओ जल्दी से। ঘুম পাচ্ছে। हेलो एवरीवन, जिसने भी लाइव को ज्वाइन किया है प्लीज़ कमेंट करो जल्दी से। পা দাঁড়া, তোমাদেরকে একবার কানেরটা সামনের দিকে দেখাই। আমি ফার্স্ট টাইম এই কানেরটা পরছি আর কি। এই দেখো, এই যে সেই মেলার থেকে কেনা কানের, ওই মেলা হয়েছিল, কিন্তু প্রচন্ড কানে যন্ত্রণা হয় পরলে। বাবা।
चलो बाय, किसी ने अभी कमेंट नहीं किया।